আসসালামু আলাইকুম। আমি আপনাকে সালাম দিছি, আপনি আমার সালামের উত্তর দেন না কেন?
আমার মনে চেয়েছে, যার জন্য আমি সালামের উত্তর দিইনি।
আপনি জানেন না সালামের উত্তর না নিলে গুনাহ হয় অনেক বড়?
আমার এগুলো জানার কোনো প্রয়োজন নেই।
আপু আজান দিছে, চলেন আমরা নামাজ পড়ি।
আপনার মনে চাইলে আপনি পড়েন, আমি পড়বো না।
আপনি কি জানেন না নামাজ না পড়লে জান্নাতে যেতে, যেতে পারে না?
আমার ভাগ্যে থাকলে আমি জিতে পারবো, আপনার বলা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তাহলে আপনি পড়াশোনা করা লাগবে না, আপনি বাড়িতে বসে ফোন টিপবেন।
আমি পড়াশোনা করবো না, নাহলে আমি কিভাবে এ প্লাস পাবো?
আপনার বাড়িতে থাকে থাকলে তাহলে আপনি পাবেন।
কি বলে এসব?
আপনি যেমন পড়ালেখা না করে যা এ প্লাস পেতে পারবেন না, যেমন আপনি নামাজ না পড়ে জান্নাতে যেতে পারবেন না।
কিন্তু ঠিকই বলেছেন, এবার থেকে আমি নামাজ পড়া শুরু করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা এখন নামাজ পড়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, আসেন আপনার, আমরা এখন নামাজ পড়ি।
আসেন আমরা উজু করে নিই। আপনি চিপে লাগবেন, আমি চিপে দিচ্ছি। দুই হাত ধুইয়ে নেন প্রথমে।
আসলে তো আপু, আমার নামাজ পড়ে অনেক শান্তি লাগতেছে।
হ্যাঁ, নামাজ পড়লে খুবই শান্তি লাগে।
হ্যাঁ, এখন থেকে আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব।
আল্লাহ আপনার আশা কবুল করুক, আমিন।